হ্যালো, সবাইকে স্বাগতম আমার পরিবারে আসার জন্য। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব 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 ভালো আছো। আমিও ভালো আছি। চারিদিকের পরিবেশটা দেখো, সকালে কত সুন্দর লাগছে। তোমরা অনেকেই আছো আমার ভিডিও দেখছো কিন্তু কেউ subscribe করছো না। প্লিজ চ্যানেলটি subscribe করে আমার পাশে থাকো। আর যদি কিছু ভুল হয়ে থাকে আমায় কমেন্টে জানাও, আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। চলো আজকে সারাদিনে কী কী করি তোমাদের সাথে শেয়ার করি। সববার আগে বিছানাটা একটু পরিষ্কার করে নিই। বিছানাটা যদি পরিষ্কার না থাকে তাহলে ঘরে কোনো কিছুই পরিষ্কার লাগে না। বাবুর বিছানাটা একটু পরিষ্কার করে নিই, কাঁথাগুলো একটু গুছিয়ে নিই। ভিডিওটা একটু নড়ে নড়ে যাচ্ছে বুঝতে পারছি, আসলে এক হাতে ফোন আছে তো, ক্যামেরাতে ভিডিও করছি আর এক হাতে কাজ করছি, সেই জন্য এরকম লাগছে ভিডিওটা। তোমরা একটু অ্যাডজাস্ট করে দেখে নাও। বাবুর ব্ল্যাঙ্কেটটা একটু গুছিয়ে নিই। এইটা বাবুকে রাত্রিতে ঢাকা দিই, এখন তো হালকা হালকা শীত আছে আর ওর তো প্রায় ঠান্ডা লেগেই আছে, জানোই তো বাচ্চাদের কীরকম ঠান্ডা লাগে। ঘরটা একটু ঝাঁট দিয়ে নিই, বিছানা পরিষ্কার করা হয়ে গিয়েছে। চলো নিচে যাই এবার।
জল খাবারের জন্য এখানে কুমড়ো আলু দিয়ে একটা তরকারি করা হয়েছে, সেইটা দিয়েই খাওয়া হবে। আমি এখানে খিচুড়ি খাবো, চলো খাবারটা খেয়ে নিই, দিয়ে আবার কথা বলছি তোমাদের সঙ্গে। আমার খাওয়া হয়ে গিয়েছে, আর এইদিকে দেখছি বাবু ঘুম থেকে উঠে পড়েছে।
না কান্না করে না। এই তো হয়ে গিয়েছে, হয়ে গিয়েছে।
এখন অনেকটাই বেলা হয়েছে, তাই বাবুর গরমের জামাটা একটু খুলিয়ে দিচ্ছি।
এ বাবা রে, ছি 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 ছি, এত কেউ কান্না করে নাকি? সবাই তো নিন্দা করবে, বলবে যে পচা ছেলে।
সারাদিন আর একদিকে বিড়াল ছাড়া কাজকর্ম নাই, তার মধ্যে আমি এসে নিয়ে চলে যাবো, তার পয়সা করে দিয়ে।
দেখি দেখি, ভাত দিই, ডাল দিই, মাছ দিই, ম্যাও আছে, ম্যাও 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 ম্যাও
বলো রসগোল্লা দি,
ম্যাও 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 ম্যাও।
পান্তুয়া দি,
দিশুম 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 দিশুম। এ হুশ হুশ, তোমার বাড়ি বিড়াল গিয়েছে?
তোমার বাড়ি বিড়াল গেছে?
ম্যাও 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 ম্যাও।
আন্তলরি বিড়াল মারি,
ধর ধর ধর, আমার সোনাকে ধর।
বলে আন্তলরি বিড়াল মারি।
আবার কিসের কান্না হলো? সব সময় নাকি কান্না আর কান্না।
কাকা কাকা দাও দাও দাও,
হুম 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 হুম, মাঠে গিয়েছে মনে হয়।
কাকা নাই।
Cook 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 cookie cookie. তুই পা দেখাচ্ছিস? পা দিচ্ছিস?
অনেকটাই বেলা হয়ে গিয়েছে, চলো ভাতটা একটু চাপিয়ে দিই।
মা চাল কত নেব? মা, ও মা, চাল কত নেব? বেশ।
ভাত তো খাওয়া তোমরা দাবি চাকরি করে মারা না।
চালটা ভালো করে ধুয়ে একটু পরিষ্কার করে নিই।
অত মনে হচ্ছে কোনো মতে ঝাল আর কোনো ভাত। জিনিসগুলো খেতে গিয়ে বমি আসছে। আজকে এত বেলা।
ভাতে দেবে না কিছু?
আজকে একটু ডাল রান্না করা হবে, সেই জন্য ডালটা ধুয়ে নিচ্ছি। আজকে ডালের সঙ্গে একটু আলু ভাজাও করা হয়েছে। এদিকে সোনা পাপা খেলা করছে। আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরের ভিডিওতে আবার দেখা হবে। বাই।